সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াতে গিয়ে শুভেন্দুবাবু তার দলবল তারা ল্যাজে গোবরে হয়ে যাচ্ছে। বিশাল ঝামেলা হলো মহেশতলায়, তারপরে তারা পৌঁছে গেলেন, শুভেন্দুবাবু পৌঁছে গেলেন একটা পুলিশের অফিসে, ঝামেলা চলাকালীন তিনি পৌঁছে গেলেন। ভালো হয়, এই স্ক্রিপ্টটাই খুব লুজ, প্লটটাই খুব লুজ। তারপরেই এই বোম ফোমের জিনিসপত্র ভারতীয় জনতা পার্টির কর্মীদের হাত থেকে বাজেয়াপ্ত হলো। এটা হচ্ছে যে একটা কনকক্টেড, একটা সাজিয়েছে এরা ঘটনা। কারণ আপনারা দেখতে পেয়েছেন খবরের কাগজে এবং আপনারা দেখতে পেয়েছেন যে পুলিশ কনফার্ম করছে যে বিজেপির কর্মীরা নাকি বোমের সরঞ্জাম নিয়ে বোম বাঁধতে বসেছিলেন, সেই সব উদ্ধার হয়েছে। তো এবার তো আর কোনো ডাউট থাকলো না মানুষের মনে যে বাংলাকে অশান্ত করবার প্রচেষ্টায় এরা নানান রকমের ফন্দি আঁটছে। মানে কি বলবো, বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা প্রচেষ্টা করছে ছড়ানোর, কিন্তু পাচ্ছে না। তাই নিজেরাই বোম টোম বেঁধে এক প্রকার ঝামেলা ঝঞ্ঝট করে বাংলাকে কলুষিত করবার চেষ্টা করছে, আনরেস্ট করবার চেষ্টা করছে বাংলার বুকে। শুভেন্দু অধিকারী যদি এইসবের কারিগর হয় তাহলে তাকে মাথায় রাখতে হবে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের একেবারে কি বলবো, মানে আমাদের যে সুব্যবস্থা সেইটার বিরুদ্ধে কিন্তু এক প্রকার যুদ্ধ হাঁকছেন। এটার কিন্তু পরিণাম খুব ভালো হবে না। ঠিক ক্রোনোলজিটা বুঝুন, একটা বিশাল ঝামেলা হলো মহেশতলায়, তারপরে তারা পৌঁছে গেলেন, শুভেন্দুবাবু পৌঁছে গেলেন একটা পুলিশের অফিসে, ঝামেলা চলাকালীন তিনি পৌঁছে গেলেন, তারপরেই এই বোম ফোমের জিনিসপত্র ভারতীয় জনতা পার্টির কর্মীদের হাত থেকে বাজেয়াপ্ত হলো। ক্রোনোলজি সমঝিয়ে, এইসব বাংলায় চলবে না।
এবং একইভাবে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে বা ঘটনা হচ্ছে, তারপরে রাষ্ট্রপতি শাসনে জারি করা দাবি করা হচ্ছে।
প্রচণ্ড উইক প্লট। একটা ছবি মানে সাকসেসফুল হয়, আপনারা সবাই হলে একটা ছবি যদি ভালো হয় তাহলে দেখতে যাই, যা স্ক্রিপ্ট ভালো হয়। এই স্ক্রিপ্টটাই খুব লুজ, প্লটটাই খুব লুজ। এরমভাবে বাংলাকে করা যাবে না। একটা ওপর থেকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, এরা বাংলায় আনরেস্ট করতে গিয়ে, সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াতে গিয়ে শুভেন্দুবাবু তার দলবল তারা ল্যাজে গোবরে হয়ে যাচ্ছে, কার্যত ল্যাজে গোবরে হয়ে যাচ্ছে। আবারও সত্য উৎখাত হয়ে যাচ্ছে। বাংলার প্রশাসন সদা সর্বদা জাগ্রত, তারা উৎখাত করছে, তারা এদেরকে ধরছে, আর তাদের প্ল্যান অফ অ্যাকশন সবার সামনে নগ্ন হয়ে যাচ্ছে।
দিদি, একটা বিষয়, পুলিশ যখন কাউকে গ্রেপ্তার করছে, সে যদি আরএসএস বিজেপি কর্মী হয়, শুভেন্দু অধিকারীরা চেঁচামেচি করছে যে হিন্দুদেরকে গ্রেপ্তার করছে, হিন্দুদের উপর অত্যাচার করছে।
আরে আরএসএস বিজেপি কর্মী হলে কি তারা সমাজ বিরোধী হবে না?
এটা কি?
আমি কি বুকে হাত দিয়ে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের একদম লোয়েস্ট লেভেলে যতজন কর্মী আছে তাদের মধ্যে একজন কি দুজনও বদমাশ থাকবে না? আমি বুকে হাত দিয়ে বলতে পারি? পারি না বলতে। তেমনই ভারতীয় জনতা পার্টি বা আরএসএস এর কোনো কর্মীকে যদি রঙ্গে হাত একদম বোমা বানানোর সরঞ্জাম নিয়ে যদি সে ধরা পড়ে, তার কাছ থেকে যদি এসব মালপত্র বাজেয়াপ্ত করা হয়, তাহলে পুলিশ তাকে অ্যারেস্ট করবে না? তাকে অ্যারেস্ট করলেই হিন্দু অ্যারেস্ট হয়ে যাচ্ছে। আর মনে রাখতে হবে, যে সাধ্বী ধরা পড়েছিল, যার এগেনস্টে এনআইএ তার এনআইএ কেস করলো, এনআইএ তার মৃত্যুদণ্ড চাইলো, সেও কিন্তু আরএসএস এর, সেও কিন্তু সাধ্বী, সে কিন্তু এক্স এমপি। তো গেরুয়া বসন পরে আছে বলে সে দাঙ্গা ছড়ায়নি বা সে আনরেস্ট করায়নি, এটা মানার কোনো অবকাশ নেই। তো আমাদের বক্তব্য হচ্ছে, সে বিজেপি হোক, সে আরএসএস হোক, সমাজ বিরোধী সমাজ বিরোধী, তাদের কোনো দল হয় না, তাদের কোনো ধর্ম হয় না। কিন্তু আমরা যদি বারবার করে দেখি এই বোমা উৎখাত হচ্ছে এদের হাত থেকেই, তাহলে বলতে হবে যে বিজেপি আরএসএসরা তারা গুন্ডা পুষছে, আর তারা যেই ধরা পড়ছে এদের নেতারা চলে যাচ্ছে এদের বাঁচাতে হিন্দু ধর্মের দোহাই দিয়ে।
কিন্তু বিজেপি আরএসএস যে দাঙ্গার পরিকল্পনা বাংলা জুড়ে করছে এবং বাংলায় বলছে যে জিহাদিদের সরকার, রোহিঙ্গাদের সরকার, কেন এটা কি চাইছে?
হ্যাঁ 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 এটা বাংলার আপামর জনতা যারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে তৃতীয়বার শাসনে এনেছেন, এটা তাদের প্রতি সরাসরি অপমান। বলা রোহিঙ্গাদের সরকার বা জিহাদিদের সরকার সরাসরি অপমান। অপমান করছে কাদের? অপমান করছে বাংলার আপামর জনতা যারা বিপুল ভোটে মুখ্যমন্ত্রীকে জয়ী করে এনেছেন তৃতীয়বার শাসনে। অপমান করছেন তাদের যারা হিন্দু হয়ে মুখ্যমন্ত্রীকে একদম দুহাত তুলে আশীর্বাদ করেছেন। অপমান করছে কাকে? যারা মুসলিম হয়ে মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করছেন। অপমান করছেন বঙ্গবাসীকে। তাই এদের কথার জবাব আমার মনে হয় বঙ্গবাসী তারা ব্যালট বক্সে দেবে।
হ্যাঁ, বিজেপি বা শুভেন্দু অধিকারীরা যেটা দেখাতে চাইছে বাংলা হিন্দু মুসলমানের সম্পর্ক খুব খারাপ, মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার করছে, হিন্দুরা বিজেপিকে ভোট দেবে, অ্যাকচুয়াল কি পরিস্থিতি তাই?
দেখুন, দাঙ্গা অরাজকতা নিয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে ভারতীয় জনতা পার্টির কোনো লিডারের কিছু বলার কোনো নৈতিক অবস্থান আছে। কারণ মণিপুর কিন্তু আজকে বিগত প্রায় 2 বছর ধরে জ্বলছে। দাঙ্গা নিয়ে আপনি কথা বলছেন, অরাজকতা নিয়ে কথা বলছেন, সাম্প্রদায়িক শক্তি নিয়ে কথা বলছেন, আরে নেই, এগুলো হয় না তো দূরের কথা, এইগুলো সাজানো ঘটনা অনেক রকমভাবে বাংলার নামকে কলুষিত করার জন্য করা হয়, কিন্তু বাংলার প্রশাসনও তো সেগুলো রুখে দাঁড়াচ্ছে।
বাংলায় তো এগুলো হয় না দিদি।
তার সাথে সাথে দেখতে হবে আজকে মুর্শিদাবাদে দাঙ্গায় আমরা অনেক খবর পেয়েছি যেখানে একটা মুসলমান ঘরে একটা হিন্দু ভাইকে আশ্রয় দেওয়া হয়েছে, একটা হিন্দু ঘরে একটা মুসলমান ভাইকে আশ্রয় দেওয়া হয়েছে। এটাই তো বাংলা। এর বিরুদ্ধে যারা যাচ্ছে তারা খুব বড় ভুল করে ফেলছে। এর জবাব কিন্তু মানুষ ব্যালট বক্সে দেবে।